Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। চোদ্দই আগস্ট এই মুহূর্তে আমি রয়েছি পঁচিশ নম্বর দমদম রোড, যেখানে কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের বিশেষ কর্মসূচি এখানে পালিত হচ্ছে এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেশের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও স্বাধীনতা সংগ্রামে শহীদদের শ্রদ্ধা জানিয়ে পালিত হল কাশীপুর বেলগাছিয়া উন্নয়ন পরিষদের উদ্যোগে আটাত্তরতম স্বাধীনতা দিবস। উক্ত অনুষ্ঠানে ছোটদের দেশাত্মবোধক আবৃত্তি দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও মধ্যরাতে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পালিত হলো এই দিনটি। সংগঠক ও প্রবীণ তৃণমূল নেতা রবীন ঘোষের বিশেষ উদ্যোগে ও চার নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর কুণ্ডুর তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ doctor Shantanu Sen, borough chairman Tarun Saha, C I C Anjan Pal, councillor Rabin Chatterjee, যুবনেতা গৌতম চ্যাটার্জি, আইনজীবী কলকাতা হাইকোর্ট অমিত গুপ্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সুসম্পন্ন করতে সহযোগিতা করেন শ্রীকান্ত চক্রবর্তী, বিকাশ আইচ, বন্দনা বিশ্বাস, লীলা সিং, পুতুল দাস, বাবুলাল ঘোষ, তরুণ চক্রবর্তী সহ অন্যান্যরা।
অত্যন্ত গর্বভরে স্ব স্ব উৎসাহে এই দিনটিকে পালন করার উদ্যোগ চলেছে।
রবীন্দার জন্য কি বলবেন?
রবীন অত্যন্ত পুরনো ছেলে তৃণমূল কংগ্রেস, প্রথম দিক থেকে সে উনিশশো আটানব্বই সাল থেকে ও লড়াই করেছে। আমি এখানে বহুবার এসেছি এইসব অঞ্চলে, সিপিএমের বিরুদ্ধে যে কোনো সংগ্রামে ওকে আমি সামনে থাকতে দেখেছি। ওর সাফল্য, ওর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমি সব সময় কামনা করি, এখনো করছি।
আটাত্তরতম স্বাধীনতা দিবস ঐক্যের বার্তা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে যেভাবে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, কিছু কিছু অনপ্রি অনভিপ্রেত ঘটনা যা হয়তো সুষ্ঠু জীবনের ছন্দ নষ্ট করে, ছন্দ পতন ঘটায়, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের কঠোরতম শাস্তি চেয়েছেন। আমরাও আন্দোলনকারীদের প্রতি সমবেদনা রয়েছে। আজ চোদ্দোই আগস্ট, আর কিছুক্ষণ পরে ফ্রিডম অ্যাট মিডনাইট আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করব। আমরা সবার কাছে অনু অনুরোধ করব শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আর ডাক্তারদের আন্দোলনের প্রতি আমাদের সম্পূর্ণ সমবেদনা রয়েছে এবং আন্দোলনে আমরাও সমব্যথী। আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, কিন্তু ডাক্তারদের কাছে, আন্দোলনরত ডাক্তারদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আন্দোলন করুন কিন্তু পরিষেবা চালু রাখুন। অনেক গরিব মানুষরা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে।
এটা স্বাধীন ভারতবর্ষে এটা কাম্য নয়। মানবিক মুখ্যমন্ত্রী যখন আপনাদের পাশে রয়েছেন, আপনারা হাত জোর করে, আপনাদের চ্যানেল মারফত হাত জোর করে অনুরোধ করছি, আপনারা পরিষেবা চালু করুন। আপনাদের আন্দোলনে আমরা সবাই সমব্যথী, আপনাদের আন্দোলনে আমরা সবাই পাশে আছি। এবং স্বাধীনতা দিবসের প্রাককালে ঐক্য সংহতি রক্ষার জন্য আমরা সবাই মিলে একসাথে চলবো, একসাথে থাকবো। নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলাকে আমরা ভাগ হতে দেবো না। জয় হিন্দ, বন্দে মাতরম।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।